সোশ্যাল মিডিয়াতে ক্যামেরাটা অন করেই নোংরামো শুরু করে দিয়েছে। যারা নোংরা কাপড় খুলছে, অর্ধেক পরে আছে অর্ধেক পরে নেই, মানে কতটা নোংরামো করছে বলার বাইরে, ধারণার বাইরে। সব থেকে বড় ব্যাপার, সোশ্যাল মিডিয়াটা গন্দিগি করে ফেলেছে এই নোংরা মহিলাগুলো। আরেকটা কথা, যারা কাপড় শরীর থেকে খুলে নোংরামো করছে তার দায়ী সঙ্গীতা চক্রবর্তী নয়। কেন সঙ্গীতা চক্রবর্তী তাদেরকে কিছু বলছে না? কেন সঙ্গীতা চক্রবর্তী তাদের ব্যবস্থা নিচ্ছে না? ও মা গো, তুমি কোথা থেকে উঠে এসেছো গো? তোমাকে আমি জিজ্ঞাসা করছি, কোথা থেকে উঠে এসেছো? যারা নোংরামো করবে এখানে সোশ্যাল মিডিয়াতে খুব মানে যা খুশি করবে, তার দায় কি সঙ্গীতা চক্রবর্তী? যে কমেন্টটা করেছো এবং বলছো যেখানে নোংরামো চলছে তার ব্যবস্থা করতে পারে না, আবার এইদিকে খামোকায় নিরীহ মানুষের পেছনে লাগে। নিরীহ মানুষের পেছনে লাগছে, সত্যি কি তাই? এখানে নিরীহ মানুষের পেছনে কি সঙ্গীতা চক্রবর্তী লাগছে? তারা নিরীহ তোমার কাছে মনে হচ্ছে? হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার অনেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। সোশ্যাল মিডিয়াতে তোমরা সবাই দেখতে পাচ্ছ উলঙ্গ অবস্থায় যা খুশি করছে। কিছু কিছু মেয়ে তো অন্তর্বাসটা মানে পরেই বসে পড়ছে, ওপরে কিছু পড়ছে না, আবার কিছু মানুষ ওপরে কিছু পড়ছে, অন্তর্বাসটাই পড়ছে না। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ নোংরায় নোংরায় ভরে গেছে ফেসবুক বলো, ইউটিউব বলো। ফেসবুকে তো দেখা যাচ্ছে লাইক কারা করে, ইউটিউবে লাইক কারা করে দেখা যায় না, কিন্তু কতজন লাইক করেছে সেটা বোঝা যায়। একশো জন করুক পাঁচশো জন করুক সংখ্যাটা বোঝা যায়, কিন্তু ফেসবুকে যারা যারা লাইক করে তাদের আইডিগুলো দেখা যায়, লাইকে টাচ করলে কারা লাইক করেছে দেখি তো। তো সেখানে যারা লাইক করছে তারা কি মানুষ নয়? তাদের বাড়িতেও কি এরকম নোংরামো চলে? তারাও কি নোংরামো করে? আর সবথেকে বড় ব্যাপার, ধরো ভিউজ তো ভালো মানুষেও দিতে যায়, দেখি তো নোংরামোটা করছে কোন লেভেলে গিয়ে, আমি তুমি সবাই যাই, কিন্তু লাইকটা কে করে? লাইকটা কে করে? হ্যাঁ, আজকে সোশ্যাল মিডিয়াতে যত নিংটি পুংটিগুলো চলে এসেছে কাপড় খুলে উলঙ্গ অবস্থায় ভিউজ কামাতে, টাকা ইনকাম করতে, আজকে এই দেশদ্রোহীও তো বুকের বাস দেখিয়ে নোংরামো করেছে, চুনাও তো সব দেখিয়ে এখানে নোংরামো করে উঠতে এসেছিল, সেটা তো সত্যি কথাই, তাই না? এই যে অপরাজিতা, তোমরা বলো স্ট্রাগল করে অপরাজিতা আজকে ভাইরাল হয়েছে, তোরা দেখতে পাচ্ছিস না, তোদের হিংসা হয় না? এটা স্ট্রাগল বলে না, এটাকে স্ট্রাগল বলে না, ওই বুক নাচানো ভিডিওটাকে স্ট্রাগল বলে না, ঠিক আছে? মা সরস্বতীকে এখন পায়ের তলায় রেখে ভাইরাল হওয়ার জন্য যা খুশি করছে। মা সরস্বতীকে কদিন আগে পুরালো, এখন রাস্তায় নামিয়ে দিয়েছে, পায়ের তলায় রেখে দিয়েছে মা সরস্বতীকে। আর্মির পোশাককে কদিন আগে অসম্মান করলো, আমাদের ভারতের জাতীয় সঙ্গীতকে অসম্মান করলো, আমাদের সনাতন ধর্মটাকে অসম্মান করলো, তারপরেও অপরাজিতাকে অনেকে লাইক দেয়, ঠিক আছে? ভিউজ তো সবাই দিতে পারে, কিন্তু লাইকটাকে দেয়? একমাত্র এদেরকে আমরাই পারি বয়কট করতে। আমরা প্রত্যেকটা মানুষ যদি এদেরকে না দেখি তাহলে এরা এতটা নোংরামো করবে না। তখন এরা নিজেরা রিয়েলাইজ করবে যে আমরা নোংরামো করছি, মানুষ তো দেখছে না, তাহলে আমরা ভদ্র হয়ে যাই। যদি মানুষ আসে, হ্যাঁ ভদ্র হয়ে যাবে। আমাদের মতো সমাজে কত নোংরা মানুষ আছে, ঠিক আছে? হ্যাঁ, কিছু নোংরা মানুষগুলোই এদেরকে সাপোর্ট করে। আজকে একদিন দুদিন দেখলে একটা চ্যানেলে বারবার কেন দেখতে যাবে? জানো তো ওখানে নোংরামো হচ্ছে, বন্ধ করে দাও দেখা। সেবেলা তো তোমরা দেখা বন্ধ করতে পারছো না। সঙ্গীতা চক্রবর্তী এদের কি ব্যবস্থা করবে? এই নেংটি পুংটিদের ব্যবস্থা কি করবে? কাপড় পরাবে? সঙ্গীতা চক্রবর্তী ঠিকে নিয়ে বসে আছে, সঙ্গীতা চক্রবর্তী সবার ঠিকে নিয়ে বসে আছে নাকি কাপড় পরানো? ওইখান থেকে উঠে আসা মেয়েগুলোকে কি কাপড় পরাবে? তোমরা দেখছো কেন? তোমরা বন্ধ করো দেখা, তাহলে দেখবে এইসব নোংরামোগুলো বন্ধ হয়ে যাবে। দেখছো না কেন? হ্যাঁ, যেভাবে অনেকেই নোংরামো না করেই মানে শরীরের কাপড় না খুলেও নোংরামো করছিল কিছু মানুষ, এখন তাদেরকে দেখছে না। দেখো, এখন আবারও বলে দিচ্ছি, যারা কাপড় খুলে নোংরামো করেছে এদেরকে বয়কট করে দেওয়ার পরে দেখো এখন এরা কাপড় পরে নিয়েছে, ঠিক আছে? তাও এরা নোংরা কেন? কাপড় পরলেও এরা নোংরামো করার চেষ্টা খোঁজে। এরা যদি পুরোপুরি ভদ্র হয়ে যায় তাহলে মানুষ এদেরকে সাপোর্ট করবে। যেমন মমিতা বসাক একদমই নোংরামো করতো, এখন দেখো কাপড় পরে নিয়েছে, তাও একে মানুষ এখন একটু দেখে, আগে মাঝখানে দেখতোই না। আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, তোমরাই পারো বন্ধ করতে। সঙ্গীতা চক্রবর্তী ঠিকে নিয়ে বসে নেই, সবার ঠিকে সঙ্গীতা চক্রবর্তী নেয়নি, ঠিক আছে? অবশ্যই এই চ্যানেলগুলোর ব্যবস্থা সঙ্গীতা চক্রবর্তী অবশ্যই করবে, কাপড় যারা খুলছে অবশ্যই করবে, কিন্তু টাইম লাগবে, ঠিক আছে? আজকে একটা চ্যানেল বন্ধ করে দিলে আবার একটা চ্যানেল খুলে নোংরামো করবে। এদের এমন ব্যবস্থা করতে হবে যাতে এরা নিজেরাই শাস্তা হয়ে যায়। তোমরাই পারো এদেরকে বয়কট করতে। তোমরা দেখো না, তোমরা কেন দেখছো? সব থেকে বড় ব্যাপার, তোমরা দেখছোটা কেন? তোমরা লাইক দিচ্ছ কেন? তোমরাও কমেন্টে যেভাবে গালাগালি করছো করো, কিন্তু আর দেখো না, ঠিক আছে? আর যারা ভালো কথা বলছে এদেরকে, তাদেরকেও যে জুতো পেটা করে এসো কমেন্টের মাধ্যমে, এটুকু তো পারো, বয়কট করো তাদেরকে। আজকে সোশ্যাল মিডিয়াতে এই যে দেশদ্রোহী যেভাবে নোংরামো করছে, যেভাবে মিথ্যা কথা বলছে, দেখছো কেন একে? একে দেখাই উচিত নয় তোমাদের, ঠিক আছে? আজকে তোমাদের মনে হচ্ছে যে অসৎকে সাপোর্ট করি, কিন্তু ওই ভগবানের কাছে জবাব দিতে হবে। সব টাকা সঙ্গীতা চক্রবর্তী নিয়ে বসে নেই, বুঝেছো? আঙুলটা তোলার আগে যার হয়ে কথা বলতে আসছো সে কতটা গান্দিগি দেখো, তার বংশ পরিচয়, জন্ম পরিচয় সে নিজে এখানে বলেছে, আমরা টেনে টেনে বলতে চাইনি। বারবার বলছো না, তুই বারবার এই কথাটা বলছিস, দেখবি তোরও তোর সাথেও কি হয়, ভগবান কি করে না, আমার সাথে ভগবান কি করবে? আমি তো তার এসব বিষয় নিয়ে মিথ্যা কথা বলছি না, সে তো এখানেই বলেছে, এখানেই পাবলিকের সামনে বলেছে। ভাইরাল হওয়ার জন্য সে অনেক নোংরামো করেছে, নিজের মেয়েকে ল্যাম্পপোস্টের নিচে দাঁড় করিয়েছে। যেমন অপরাজিতা ভাইরাল হওয়ার জন্য শরীর থেকে কাপড় খুলে আমাদের দেশের আর্মির পোশাককে, জাতীয় সঙ্গীতকে এবং মা সরস্বতীকে অপমান করতে ছাড়েনি। দুদিন বাদে অপরাজিতা যখন নিজে ইনকাম করতে পারবে না নেচে কুদে, ওর মেয়েকেও নামাবে নোংরা পথেই, ঠিক আছে? বুঝতে পেরেছো কিছু? আশা করি বুঝতে পেরেছো। এদের কাছে টাকাটাই মেটার হয়ে গেছে, এরা টাকা ছাড়া কিছু চেনে না, এরা এক টাকা ছাড়াও কিছু চেনে না। বড় বড় কথা বলতে এখানে চলে আসে, সব ডায়লগ দিতে আসছে দেশদ্রোহী হয়ে, ভোট এখান থেকে। আর নোংরাগুলোকে একটাই কথা বলবো, তোরা যে নোংরামোটা শুরু করেছিস, তোদের পেছনে যদি আদা জল খেয়ে লেগে যায়, বুঝেছিস, তাহলে তোরা কিন্তু আর বাঁচবি না, আমি এটুকু বলে দিলাম। আর অপরাজিতা যেভাবে নোংরামো করছে, জাস্ট নেওয়া যাচ্ছে না। পাবলিকগুলোকে বলবো হাত জড়ো করে এদের একে বয়কট করো, আর নোংরাগুলোকেও দেখো না। তোমাদের দেখা মানে তোমাদের বাড়িতেও সন্তান আছে, তারাও ফোনটা নেয়, তারাও দেখবে। তোমরা একে সাবস্ক্রাইব করে রাখা মানে যখনই নোংরামো ভিডিও ছাড়বে তোমাদের ফোনের মধ্যে ভিডিওটা পৌঁছে যাবে, মানে নোটিফিকেশন অন করে রাখলে ভিডিও পৌঁছে যাবে। কোনো সময় যদি তোমাদের সন্তানরা হাতে নিয়ে থাকে ওই ফোনটা, যদি ওটা ক্লিক করে, ক্লিক করে যদি দেখে নোংরামো, আজকে তারা হয়তো বুঝবে না, পরে যে তোমাদের খারাপ লাগবে না যে কি চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছি। ভালো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভিডিও দেখো, তাহলে তোমাদের সন্তানরা সন্তানরাও ভালো ভিডিও দেখবে। এসব নোংরাগুলোকে সাপোর্ট না করে ভালো জিনিস দেখো। আর যারা প্রতিবাদ করছে তাদেরকে বাজে কথা বলো না। যত সব এসেছে সঙ্গীতা চক্রবর্তী কেন কিছু করছে না এদের? এদের কি করবে সঙ্গীতা চক্রবর্তী? এদের চ্যানেলের নাই ব্যবস্থা করতে পারবে, আবার তো এরা চ্যানেল খুলবে, আবার নোংরামো করবে, আবার দিদিভাই ওই করবে নাকি? দিদিভাইয়ের কোনো কাজ নেই? দিদিভাইয়ের কোনো কাজ নেই নাকি? ওই করবে? তোরা পারিস না বয়কট করতে? তোরা দেখা বন্ধ করতে পারিস না? তোরা সাবস্ক্রাইব করেছিস কেন? আনসাবস্ক্রাইব করে দেয় নোংরা চ্যানেলগুলো। করে রেখেছি বলে, মানে সরি, করে রেখেছিস বলেই তোরা ভিডিওগুলো দেখতে পাচ্ছিস, করিস না। আনসাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অফ করে দে, সেটা তো করবি না, আবার বড় বড় কথা বলতে আসছিস।
সঙ্গীতা চক্রবর্তী কেন কিছু করছে না? সঙ্গীতা চক্রবর্তী অন্যদের পেছনে লেগেছে, অন্যদের পেছনে কাদের পেছনে লেগেছে? সঙ্গীতা চক্রবর্তী কারোর পেছনে লাগতে যায় না। সঙ্গীতা চক্রবর্তী অত টাইম নেই। সঙ্গীতা চক্রবর্তীর সাথে একদিন থাকলেই বুঝতে পারবি ওনার খাওয়ার টাইম থাকে না, বুঝেছিস? আর যারা অন্যায় করছে তাদেরকেই সঙ্গীতা চক্রবর্তী ব্যবস্থা নিচ্ছে, তাদেরকেই সাহায্য করছে। দেশদ্রোহী রয়ে এখানে লম্বা লম্বা কথা বলতে এসেছিস, এখন আমি ভিডিওটা করতাম না, আর আমার আর ভিডিও মানে দিতে ইচ্ছা ছিল না এই ভিডিওটা, এইসব বিষয় নিয়ে আমার অন্য একটা ভিডিও আসতো, তো সেই ভিডিও নিয়ে আমি কালকে বলবো। তো চলো বাকি কথা কালকে আবার হবে নেক্সট ভিডিওতে। একটাই কথা বলবো, তোমরা বয়কট করো, ভদ্র ভাষায় বললাম আজকে, এরপরে ভদ্র ভাষাতেই অন্যরকম করে দেবো, বুঝেছো? দেশদ্রোহীর সাপোর্টে কথা বলা বেরিয়ে যাবে, অসভ্যের দল এক একটা, কোনো ক্লাস নেই। চলো বন্ধুরা টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Love you all.